আকাশটাও মুখ ভার করে বসে আছে, আর আমাদের মনটাও বেশ ভারাক্রান্ত। বাবার দর্শন যে হয়ে গেছে, এবার ফেরার পালা। বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে বাবার দর্শন করে এখন নেমে যাচ্ছি নিচে। মনে মনে যা মনের ইচ্ছা কামনা ছিল সেগুলো সব বাবাকে গিয়ে জানিয়ে এলাম। চলুন এবার ফেরার পালা। দর্শন করে নিচে নামার সময় মাইকে শুনলাম অ্যানাউন্স করছেন যে তাড়াতাড়ি যেন যাত্রীরা যাদের দর্শন হয়ে গেছে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন, তার কারণ মেঘের অবস্থা ভালো নেই, যে কোনো সময় প্রাকৃতিক বিপর্যয় ঘটে যেতে পারে। সেই বুঝে আমরা খুব তাড়াতাড়ি নিচে নামার চেষ্টা করছিলাম। আর যাওয়ার পথে এই অন্যরকম একটা প্রাণীর সাথে দেখা হলো। আমরা যখন এসেছিলাম আমরা পেহেলগাঁও হয়ে এসেছিলাম, আর এখন আমরা ফিরছি Baltal হয়ে। বালটালের রাস্তা প্রচণ্ড খাড়াই, মানে উঠতে যতটাই কষ্ট নামতে ঠিক ততটাই কষ্ট। এই যে সামনের রাস্তার কি অবস্থা দেখেছেন? এটা হচ্ছে কালীমাতা টপ, অর্থাৎ এক একটা জায়গার এক একটা নাম আছে। এখানে এই জায়গাটার নাম হলো কালীমাতা টপ।
हम लोग कितना दर्द के साथ यहाँ रहते हैं।
ভিডিও করতে করতে একদম পাহাড়ের কিনারায় চলে গেছি, আর বৃষ্টিটাও সেই মুহূর্তে খুব জোরে পড়ছিল। তো এই দাদা যিনি আমাকে ধরে এদিক দিয়ে টেনে সরিয়ে নিয়েছিলেন, বাই চান্স আমি যদি পড়ে না যাই। যাই হোক, উনি তখন আমাকে জিজ্ঞেস করলেন তুমি ভিডিও করছো? না হ্যাঁ। বলছি আমাকেও তাহলে একটু ভিডিওতে নাও। যাই হোক, ওনাকেও ভিডিওতে নিয়েছিলাম, কথা বলছিলাম, ভালোই লাগলো। তারপর চলে এসেছিলাম এখানে একটা ম্যাগির দোকানে। সারাদিন আমি কিছু খাইনি, শুধুমাত্র মহাদেবের দর্শন করব বলে। তাই এখন আপাতত একটা ধোয়া ওঠা গরম ম্যাগি নিয়েছি হাতে, এবার খেয়ে নি চলুন। এবার আস্তে আস্তে একটুকু ভয় লাগতে শুরু করেছিল। পাহাড়ের মেঘ প্রচণ্ড কালো চারিদিকটা হয়ে গেছে, আর বৃষ্টির সাথে সাথে তুষারপাতও হচ্ছিল। কেদারনাথ যখন গেছিলাম তার এক্সপিরিয়েন্স আমাদের খুব খারাপ ছিল, হঠাৎ তুষার বৃষ্টি চলে আসায়। তো এখনও দেখছি ঠিক সেরকমই অবস্থা, নামতে আমাদের অনেকটা পথ বাকি, আর রাস্তা দেখায় কীরকম।
হ্যাঁ,
এত জোর ওপর থেকে বরফ পড়ছিল, হাতগুলো পুরো লাল হয়ে গেছিলো। তো হাতগুলোতে আর কোনো লাঠিটা ধরার মতো শক্তি নেই, অথচ নিচে যদি নামতে না পারি রাতে থাকারও কোনো জায়গা নেই। তো সেই বুঝে কোনো রকম আস্তে আস্তে মহাদেবের নাম নিয়ে আমরা নামতে থাকলাম। তবে যদি এখান থেকে একটা পাও স্লিপ করে যায় একদম কিন্তু নিচে পড়ে যাব। আর এই যে রাস্তার অবস্থা, এই একই রাস্তায় ঘোড়া যাচ্ছে, একই রাস্তায় আমরা। মনে প্রচণ্ড ভয়, কিন্তু মুখে এক মুখ হাসি নিয়ে নিচে নামার চেষ্টা করছিলাম। আরও বেশি ভয় পাচ্ছিলাম অজানা পথ, আর কখন যেন ঝুপ করে সন্ধ্যাটা নেমে গেল। নামতে এখনও অনেকটা রাস্তা বাকি, আর এরকম অন্ধকার হয়ে যাওয়ায় আমি ভীষণভাবে ভয় পেয়ে গেছিলাম। আর তার মধ্যে রাস্তাটা এতটাই খারাপ, আমি আপনাদেরকে ঠিক বোঝাতে পারছি না, জানি না আপনারা কতটা বুঝতে পারছেন। প্রচণ্ড খারাপ রাস্তাটা, যদি এখান থেকে আমি স্লিপ করি একদম ওই বাঁ দিকে গিয়ে আমি একদম নিচে খায়ে গিয়ে পড়বো, এরকম অবস্থা। খুব আস্তে আস্তে পা টিপে টিপে কোনো রকমভাবে কষ্ট করে নিচে নেমেছিলাম।
3 দিনের অমরনাথ যাত্রার আজকে শেষ দিন, আর সেই সঙ্গে এই RFID কার্ডটাও জমা দিয়ে দেওয়ার তারিখ। আমরা নিচে নেমে গেছি, এখন আপাতত RFID কার্ডটা হস্তান্তর করব। এই যে সামনে, চলো চলো চলো।
এখন এই মুহূর্তে আমরা Baltal চেকপোস্টে অনেক কষ্ট করে নেমে গেছি এবং খুব আনন্দ লাগছে যে শেষ পর্যন্ত বাবার দর্শন করে নামতে পারলাম নিচে সুস্থভাবে। আমরা যতজন গেছিলাম সবাই খুব সুন্দরভাবে কোনো রকম বাধা বিঘ্ন ছাড়াই দর্শন করে নিচে নেমে এসেছি। যাই হোক, চলুন তাহলে আপাতত ভিডিওটা এখানেই শেষ করি। আর এটা হচ্ছে Baltal বেস ক্যাম্প, এখান থেকে আমরা যাব টেন্টের কাছে, যেখানে আমরা রাত্রিবাস করব। নিচে নেমে যেন প্রাণটা ফিরে পেলাম। আর ওই দেখুন চাঁদটা কীরকমভাবে উকি দিচ্ছে, দেখেছেন? দারুণ লাগছে। যাই হোক, চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, প্লিজ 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 ভিডিওগুলি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরের খেয়াল রাখবেন। আজকের মতো এটুকুই। আর এই হচ্ছে বালটালের ভান্ডারা, অর্থাৎ এখানে আপনাকে সেবা করার জন্য সবাই রাস্তায় দাঁড়িয়ে আছে। এখানে আপনি বিনা পয়সায় থাকা এবং বিনা পয়সায় খাওয়া দুটোই খুব সুন্দরভাবে গ্রহণ করতে পারবেন। আর যেহেতু আমরা যাত্রী, তাই আমাদেরকে এখানে নিয়ে গিয়ে বিভিন্ন রকমেরভাবে সেবা দেওয়ার চেষ্টা করছিল।
যাই হোক, আপনারা যারা এখন আসবো ভাবছেন অবশ্যই যেতে পারেন, কোনো রকম বাধা বিঘ্ন ছাড়াই। এখানে আপনাদের থাকা খাওয়া সমস্তটাই হয়ে যাবে। Harharmahadeb. চলুন তাহলে ভিডিওটা এখানেই আপাতত শেষ করি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।